নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সঠিক পরিমাণ এবং পদ্ধতিতে সরু চাকুলি বানাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। সরু চাকুলি বানাবার জন্য প্রথমে চাল আর ডাল ভিজিয়ে রাখতে হবে। তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি ভাঙা আতপ। আপনারা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারেন, উষ্ণ চালও নিতে পারেন, আতপ চালও নিতে পারেন। তবে আমি তো এটা বাটবো, তার জন্য আমি এখানে ভাঙা আতপই নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ভাঙা আতপ। এটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টার জন্য। খুব ভালো করে 3-4 বার ধুয়ে নিতে হবে। আর নিচ্ছি 1 কাপ বিউলির ডাল। বিউলি 3 কাপ নিয়েছি চাল, 1 কাপ বিউলির ডাল। যা ডাল নেবেন তার 3 গুণ চাল নিতে হবে। এখানে ওজনে 200 গ্রাম হচ্ছে বিউলির ডাল আর চাল হচ্ছে 600। চাল আর ডাল 3:1 অনুপাতে আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে সরু চুকলি খেতেও ভালো হবে আর তাড়াতাড়ি তাওয়া থেকে উঠে যাবে। ভালো করে ধুয়ে নিয়ে 5-6 ঘন্টার জন্য ভিজতে দিলাম। চাল আর ডাল সুন্দরভাবে ভিজে গেছে। এখন এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। প্রথমে চালটা বেটে নিচ্ছি। চালের মধ্যে জল দিয়ে তবে পেস্ট করব। আর চালটা ঠিক এইরকম মিহি করে বাটতে হবে। এইভাবে আমি সমস্ত চালটাই বেটে নেব। সব চালটা আমি 3বারে বেটে নিলাম। এখন আমি ডালটা বেটে নেব, আর ডালটাও জল দিয়ে দিয়েই বাটবো। ডালটাও এরকম মিহি করে বেটে নিতে হবে। চাল আর ডালের বাটা একসঙ্গে নিয়ে নিচ্ছি। একবারে ধরেনি, তাই ডালটা দুবারে বেটে নেব। সব ডালটাই আমার বাটা হয়ে গেল। এখন একসাথে মিশিয়ে নিচ্ছি। চাল ডাল ছিল টোটাল 4 কাপ, আর এখানে জলের ইউজ হলো 3 কাপ। আরও হাফ কাপ জলে মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে ভেজানো চালের ডালে মোট জল ইউজ করলাম 3.5 কাপ। চাল আর ডাল বাটা খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখন মিক্সার গ্রাইন্ডারে 2 চামচ মৌরি গুঁড়ো করে নেব। মৌরিটা যদি প্রথমেই জল দিয়ে বাটা যায় তাহলে একটু ছিবড়ে থেকে যায়, তাই প্রথমে এটা গুঁড়ো করে নেব। মৌরিটা ভালোভাবে এরকম গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা আর 25 গ্রাম টুকরো করে নেওয়া আদা। অল্প জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করব। মশলাটা একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। আর এতেও জল লাগলো হাফ কাপ, তার মানে এখন অবধি টোটাল জলের ইউজ করলাম 4 কাপ।
মশলাটা এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সারে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখন মশলার সাথে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটাও মিশিয়ে নিচ্ছি। এখন অবধি এখানে জলের ইউজ হয়েছে 4 কাপ পুরো আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এখন আর জল দেব না, যদি লাগে সরু চাকুলি ভাজার সময় তাহলে পরে জল দেওয়া যাবে। বেশি পুরো যদি হয়ে থাকে ব্যাটারটা তাহলে সরু চাকুলি মোটা মোটা উঠবে, আর যদি পাতলা করে ব্যাটারগুলো হয় তাহলে সরু চাকুলি পাতলা পাতলা উঠবে। ব্যাটারের উপরই নির্ভর করবে সরু চাকুলি কেমন হবে। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম আছে। পিছনে দাগ কেটে দেখিয়ে দিচ্ছি, দুটো দাগ মিলে যাবে না, এইরকম আছে। সরু চাকুলি করার জন্য আমি তাওয়া গরম করতে দিয়েছি। আমি এখানে লোহার তাওয়া গরম করতে দিয়েছি। লোহার তাওয়াতেও খুব ভালো সরু চাকুলি ওঠে, কিন্তু তার জন্য আগে তাওয়াটা তৈরি করে নিতে হয়। তাওয়াটা তৈরি করে নেব, তার জন্য তাওয়াটা গরম করে আগে সর্ষের তেল বুলিয়ে নিচ্ছি। আর এটা আমি বেগুনের বোটা দিয়ে বুলাচ্ছি। তেলটা বোলানো হলে তাওয়া থেকে যখন ধোঁয়া বেরোবে, মানে খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে তাওয়াটা ভালো করে ধুয়ে ফেলে দেবো, তাহলেই তাওয়াটা তৈরি হয়ে গেল। তাওয়াটা এখন প্লেন হলো। এবার সরু চাকুলি খুব ভালো উঠবে। এইভাবে করলে তাওয়াটা ননস্টিক তাওয়ার মতোই তৈরি হয়ে যায়। তাওয়াটা আরেকবার গরম করে নিলাম। এবার একটু তেল এভাবে বুলিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দেবো ব্যাটার। কিন্তু ব্যাটারটা যখনই দেবো তখনই একবার করে নেড়ে নিয়ে দিতে হবে, না হলে ওপরে জল নিচে পুরু হয়ে ব্যাটার বসে যায়, ওপরে জল দাঁড়িয়ে যায়। এক হাতা করে ব্যাটার এইভাবে চারিদিকে ঘুরিয়ে দেবো, আর চারদিকে একবার ঘুরিয়ে চারিদিকে এইভাবে ব্যাটারটা দিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে দেবো যাতে সরু চাকুলি তাড়াতাড়ি উঠবে। এবার আঁচটা বাড়িয়ে দিলাম, 1 মিনিট রাখবো ঢাকা দিয়ে। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সরু চাকুলি নিজে নিজেই উঠে আসছে। যদি তাওয়া তৈরি করে নেওয়া হয় তাহলে সরু চাকুলি তুলতে কোনো অসুবিধা হবে না, সরু চাকুলি নিজে নিজেই উঠে আসবে।
আর অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে করবেন, তাহলে সরু চাকলি তাড়াতাড়ি উঠে যাবে। এদিকটা কাঁচা আছে বলে এখনও ওঠেনি, কারণ এই পাশটা প্রথমবার চারিদিকটা গড়িয়ে ঠিক করে নেওয়া হয়নি, একটু মোটা হয়ে গেছে এই সাইডটা, তার জন্য এদিকটা এখন ওঠেনি। আমি তার জন্য একটু সাইডে সরিয়ে নিয়ে এলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। উঠে গেল। এবার আমি উল্টে অপর দিকটাও সেঁকে নেব। অপর দিকটাও 10 সেকেন্ড মতো রেখে আমি এটা তুলে নিচ্ছি। কিন্তু গরমে এটা ভাঁজ করব না, গরমে ভাঁজ করলে এটা লেগে যাবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা ভাঁজ করব। কেমন সরু চুকলি তৈরি হচ্ছে। এখন তাওয়াতে আরেকবার তেল বিলিয়ে দিলাম। ব্যাটারটা অবশ্যই দেবার আগে একবার করে ঘেটে নিতে হবে, না হলে ওপরে কিন্তু জল দাঁড়িয়ে যাবে। আর এক হাতা করে ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি, আর এইভাবে ব্যাটারটা ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিব আবার, আর 1 মিনিটের জন্য আঁচ বাড়িয়ে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে সরু চাকলিগুলো একটু মোটা হচ্ছে, তাই এটাকে আরও পাতলা করার জন্য আমি এই ব্যাটারের মধ্যে আরও জল ঢালবো। এটা উল্টে দিলাম। যদিও এটা জালিদার হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে আরও পাতলা হলে ভালো হয়, তাই আরও হাফ কাপ জল ঢেলে দিলাম। হাফ কাপ জল ঢেলে ব্যাটারটা আরও পাতলা করে নিচ্ছি। সরু চুকলিটা হয়ে গেল, এটা তুলে নিচ্ছি। আবার তেল গুলিয়ে আমি এবার ছাড়বো। এবার আমি একটু ব্যাটারটা পাতলা করেছি, আর পাতলা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজন মতো জল মিশিয়ে দেবেন, তবে খুব বেশি যদি জল দেন তাহলে কিন্তু তুলতে পারবেন না, তুলতে তখন অসুবিধা হবে। যত পাতলা হবে তত সরু চাকলি জালিদার হবে। আমি আবার একটা ছেড়ে দিচ্ছি। এখন আমি ফুড কালার দিচ্ছি, দিয়ে আমি একটু রঙিন সরু চাকলি তৈরি করব, ডিজাইন করে করব। তাই একটা বাটিতে একটুখানি ব্যাটার নিয়ে আমি এর মধ্যে ফুড কালার গুলে নিলাম। এখন ওই কালারফুল ব্যাটারটা একটা সুজির প্যাকেটের মধ্যে ভরে নিলাম আর মুখটাকে গার্ডার দিয়ে লাগিয়ে দিলাম। আর এই কোনটা এইভাবে কেটে নিচ্ছি। এখন তাওয়াতে তেল বুলিয়ে দিলাম, তার কালারফুল ব্যাটারটা এইভাবে ছেড়ে দিচ্ছি।
একটু যখন শুকিয়ে আসবে তখন ওপর থেকে সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর চারিদিকে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তেল গুলিয়ে নেওয়ার পর প্রথমে এরকম দিয়ে দিচ্ছি। একটু শুকিয়ে গেলে সাদা বাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। এবার চাটুটা ঘুরিয়ে দিচ্ছি এদিক থেকে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার আবার খুলে দিচ্ছি। দেখুন কেমন কালারফুল সরু চাকুলি তৈরি হচ্ছে।
রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।